বিদেশের মাটিতে বাংলাদেশের অন্যতম প্রধান দুই রাজনৈতিক দল BNP ও Jamaat-e-Islami র শীর্ষ নেতাদের মধ্যে সাক্ষাৎ এবং বৈঠক অনুষ্ঠিত হয়েছে গত রোববার। এই বৈঠক এমন সময় অনুষ্ঠিত হলো যখন বাংলাদেশের দুই দলের বিভিন্ন পর্যায়ের নেতাদের মধ্যে বিভিন্ন ইস্যুতে পরস্পর বিরোধী অবস্থান এবং পাল্টাপাল্টি কথা লড়াই দেখা যাচ্ছে। রোববার যুক্তরাজ্যের লন্ডনে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariq Rahman এর সঙ্গে সাক্ষাৎ করেন Jamaat-e-Islami র আমির শফিকুর রহমান ও নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। মূলত চিকিৎসার জন্য চলতি বছরের জানুয়ারি থেকে লন্ডনে অবস্থান করছেন খালেদা জিয়া, আর ১/১১-র পট পরিবর্তনের সময় থেকেই সেখানে রয়েছেন Tariq Rahman. চলতি মাসের প্রথম সপ্তাহে বেলজিয়াম সফরে যান জামায়াতের আমির ও নায়েবে আমির, সেখান থেকে তারা লন্ডনে যান। বিবিসি বাংলার এক প্রতিবেদনে এসব তথ্য উল্লেখ করে বলা হয়েছে যে এখন Jamaat-e-Islami র তরফে জানা গেছে যে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেওয়ার উদ্দেশ্যেই দেখা করেছেন তারা। দলটির মুখপাত্র মতিউর রহমান আকন্দ বিবিসি বাংলাকে বলেন যে এই বৈঠকের মধ্য দিয়ে আগামীতে দুই দলের সম্পর্ক আরও দৃঢ় হবে। জনাব আকন্দ সম্পর্ক দৃঢ় করার প্রত্যাশা জানালেও একসময়ের জোটসঙ্গী দুই দলের সম্পর্কে বেশ কিছুদিন ধরে বিরোধিতা, সমালোচনা এবং বিতর্কই বেশি দৃশ্যমান হয়েছে। ৫ই আগস্টের পর থেকে সংস্কার, নির্বাচন, মুক্তিযুদ্ধের মতো ইস্যুগুলোতে স্পষ্ট হয়েছে পরস্পরের মতভেদ। এমন প্রেক্ষাপটে দুই দলের শীর্ষ নেতাদের সাক্ষাৎ রাজনীতির অঙ্গনে ব্যাপক কৌতূহল তৈরি করেছে। বৈঠক কিংবা এর আলোচনার বিষয় নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো দলই কিছুই জানায়নি। Jamaat-e-Islami র শফিকুর রহমানকে উদ্ধৃত করে দৈনিক প্রথম আলো জানিয়েছে যে দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মীর স্বাস্থ্যের খোঁজখবর নেওয়ার নৈতিক দায়িত্ব পালন করেছেন তারা। জামায়াত আমির বলেছেন যে আমরা একসঙ্গে অনেকদিন কাজ করেছি, উনি অসুস্থ, ওনার খোঁজখবর নেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। বহুদিন পর আমাদের দেখা হয়েছে, আমরা ওনার জন্য দোয়া করেছি, ওনার কাছে দোয়া চেয়েছি। Tariq Rahman এর সঙ্গেও অনেক কথা হয়েছে জানালেও শফিকুর রহমান বিস্তারিত কিছু বলেননি প্রথম আলোকে। BNP আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে কিছু বলতে চায়নি, তবে দলটির একজন জ্যেষ্ঠ নেতা বিবিসি বাংলাকে জানিয়েছেন যে এটিকে একটি সৌজন্য সাক্ষাৎ হিসেবেই তারা দেখছেন। এর কোনো রাজনৈতিক তাৎপর্য আছে কিনা সেই ব্যাপারে কিছুই বলতে চাননি তিনি। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলছেন যে এটা তাদের মধ্যে মত পার্থক্য কমিয়ে আনার একটা চেষ্টা হতে পারে। তেমন চেষ্টা হয়ে থাকলে কয়েকদিন পরে এর প্রভাব বোঝা যাবে বলে মনে করছেন তিনি। দেখতে হবে কয়েকদিন পরে তারা পরস্পরের প্রতি নিষেধাজ্ঞা করছে কিনা। যদি নিষেধাজ্ঞার কমে আসে তাহলে বুঝতে হবে যে এই সাক্ষাৎ ও বৈঠক একটা ভূমিকা রেখেছে, বলছিলেন মহিউদ্দিন আহমেদ।